মধুমঞ্জুরি বা মাধবীলতা যেই নামেই ডাকা হোক না কেন, ফুলটি কিন্তু মানুষের মন ছুঁয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, Popys World-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা শেয়ার করব আপনাদের সাথে শুটকির বড়া। তো বাঙালি যারা রয়েছেন তারা কিন্তু শুটকি খেতে অনেক অনেক পছন্দ করেন, আর গরম ভাতের সাথে এই শুটকির বড়াটা তো খুবই দুর্দান্ত লাগবে। আজকে আমরা এই শুটকির বড়াটা তৈরি করার জন্য চলে এসেছি একটা ছাদ বাগানের মধ্যে, সবজি বাগান রয়েছে। তো এখান থেকে আমি মিষ্টি কুমড়া পাতা নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে এই সতেজ মিষ্টি কুমড়া পাতা দিয়ে যদি শুটকির বড়াটা বানানো যায় তাহলে খুবই ভালো লাগবে। অর্গানিক ভেজিটেবলস দিয়ে যাই রান্না করা হয় না কেন তাই খুব টেস্ট হয়, এত টেস্ট হয় সত্যি চেটেপুটেই খেতে ভালো লাগে। তো শুটকির বড়া তৈরি করার জন্য মিষ্টি কুমড়া পাতাগুলো খুব সুন্দর করে আমি নিয়ে নিয়েছি। এখন এগুলো খুব সুন্দর করে আমি একটু পরিষ্কার করে নেব। যদিও বৃষ্টির জলে পাতাগুলো খুব সুন্দর ফ্রেশই রয়েছে, তারপরও ধুয়ে নিলাম। তো মিষ্টি কুমড়া পাতার উপরে এই যে শুটকি দিয়েছি, তারপর পেঁয়াজ, রসুন, তারপর দিয়েছি শুকনা মরিচ, এই সবগুলো খুব সুন্দর করে বেটে তারপর আজকে এই শুটকির বড়া তৈরি করব। আজকে যে শুটকি দিয়ে বড়াটা তৈরি করছি এটা হচ্ছে চেপা শুটকি। পেঁয়াজ, রসুন, শুটকি, তারপর শুকনা মরিচ সবগুলো একসাথে বেটে নিয়েছি আজকের এই চেপা শুটকির ভর্তাটা তৈরি করার জন্য। তো এখন যেহেতু আমি আজকে একটু অন্যরকম করে ভর্তাটা তৈরি করে নিয়েছি, এখন এখান থেকে আমি কিছুটা এই মিষ্টি কুমড়া পাতার মধ্যে দিয়ে দিলাম এবং খুব সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি যাতে করে কোনো অংশে এই বাটা শুটকিটা বেরিয়ে না যায়। তো এই যে দেখুন কত সুন্দর করে একটা শুটকির বড়া তৈরি করে নিয়েছি। আজকের এই শুটকির বড়াটা তৈরি করার জন্য দুইটা চাপা শুটকি নিয়েছি, তারপর শুকনো মরিচ নিয়ে নিলাম 6টা, দুইটা পেঁয়াজ, তারপর বড় সাইজের একটা রসুন, সবগুলো একসাথে খুব সুন্দর করে বেটে নিয়েছি। বেটে তারপরে এই যে মিষ্টি কুমড়া পাতার মধ্যে দিয়ে আমি এগুলো তেলে ভেজে নেওয়ার জন্য তৈরি করে নিচ্ছি। তবে হ্যাঁ, বাঙালিরা যারা রয়েছেন তারা ম্যাক্সিমামই কিন্তু শুটকি দিয়ে খেতে খুব পছন্দ করেন এবং শুটকি হলে মনে হয় যে অনেক অনেক তৃপ্তি সহকারে খাবারগুলো খেয়েছে এরকম মনে হয় আর কি। আমার কাছে এরকমই লাগে। আসলে আমি একজন শুটকি প্রিয় মানুষ, শুটকি খেতে আমি অনেক পছন্দ করি এবং আমরা সবাই পছন্দ করি। তো এই যে শুটকিগুলো আমার সবগুলো বড়া তৈরি করার জন্য প্রসেসিংটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট এগুলো আমি ভেজে নেব। খুবই সহজ আসলে, যে কোনো কাজই করতে গেলে তো একটু কঠিন মনে হবেই। আর ভালো স্বাদের জিনিস খাওয়ার জন্য বা কোনো কিছু ভালো কিছু করার জন্য পরিশ্রমটা কিন্তু একটু করতেই হয়। পরিশ্রম ছাড়া কোনো কিছুই আসলে সম্ভব হয় না।
তো এই যে দুইটা শুটকি দিয়ে আমরা চারটা বড়া তৈরি করেছি। এই যে গরম তেলে এখন একে একে বড়াগুলো দিয়ে দেব এবং মুচমুচে করে খুব সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নেব, মিডিয়াম টু লোতে রেখে। তারপর আমরা আজকে এই শুটকির বড়াগুলো ভেজে নেব।
তো
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য। সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আজকের রেসিপি এই ভিডিওটির সাথে থাকার জন্য। তো আপনাদের এই শুরু থেকে এই পর্যন্ত আমার চ্যানেলটির সাথে রয়েছেন সেটার জন্য পপিস ওয়ার্ল্ডের পক্ষ থেকে, পপিস ওয়ার্ল্ডের সকল সদস্যদের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সবাই অনেক ভালোভাবে খুব সুন্দরভাবে প্রতিটা দিন শুরু করুন, হ্যাঁ সেই প্রত্যাশাই রাখছি।
যেহেতু
আজকের এই কাঁচা শুটকির ভর্তাটা আমি বেটে বানাচ্ছি, সেহেতু আমি এরই মাঝখানে ঢাকনি দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, যাতে করে ভিতরের শুটকি, পেঁয়াজ, তারপর মরিচ যে রয়েছে এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এর জন্য কিছুটা সময় ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আবারও ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। একটা পাশ হয়ে গিয়েছিল, আর একটা পাশ যেন হয়ে যায় সেজন্য ঢাকনি দিয়ে ঢেকে তারপর মিডিয়াম টু লোতে রেখে খুব ধীরে ধীরে আজকের এই শুটকির বড়াগুলো ভেজে নিয়েছি। এতে করে ভিতরের যেই শুটকিটা রয়েছে সেটা খুব ভালোভাবে, খুবই ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যাবে এবং যেই তেলটা রয়েছে তেলটাও একটু কিছুটা ভিতরে যাবে। এভাবে শুটকির বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবার অন্যভাবেও একটু তৈরি করা যায়, যে শুটকিটা ফার্স্টে একটু তেল দিয়ে ভালো করে ভেজে তারপরে তৈরি করা যায়, বাট এটার স্বাদ একটু অন্যরকম, ওইটার স্বাদ আরেক রকম। তো এই বড়াটা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটার গন্ধটা, কাঁচা শুটকির গন্ধটা খুবই ভালো লেগেছে। তো আমাদের তৈরি হয়ে গেছে শুটকির বড়া। এই যে গরম ভাত নিয়েছি, সরি গরম পোলাওর সাথে নিয়েছি আজকে আমরা। এই গরম পোলাওর সাথে কিন্তু শুটকির বড়া খেতে খুবই ভালো লাগে। আমরা আজকের এই লাঞ্চ মেনুতে শুটকির বড়া আর পোলাও রয়েছে। তো এই পোলাও আইটেমের সাথে আজকের এই শুটকির বড়ার আনন্দটা আসলে খুবই ভালো লাগছে। সবার সাথে বসে এই আইটেমটি একটু শেয়ার করে খেয়েছি এবং সবাই অনেক পছন্দ করেছে। আর আপনারাও খুব সুন্দরভাবে এরকম শুটকির বড়া তৈরি করে পরিবারের সদস্যদের সাথে একসাথে বসে খুব মজা করে এনজয় করে এরকম একটা পরিবেশ সৃষ্টি করে খুব আনন্দের সাথে দিনটি কাটান সেই প্রত্যাশা রাখছি। আর সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। সে আবারও চলে আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। সে পর্যন্ত পপিস ওয়ার্ল্ডের সাথেই থাকুন। আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু ভুলবেন না। আমি শুরু থেকে আসলে চেষ্টা করি যে একটু প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দিয়ে মানুষকে একটু ভালো লাগা দেওয়ার জন্য। তারপর চেষ্টা করি যে যে আইটেমগুলো তৈরি করব সেটার সাথে খুব সুন্দরভাবে একটা পরিচিতি দেওয়ার জন্য, এবং যদি সম্ভব হয় এটার যদি ভেজিটেবলস গার্ডেন থাকে বা ফ্লাওয়ার্স গার্ডেন থাকে সেটাও একটু শেয়ার করার জন্য। দেন আমরা রান্নাবান্না করি এবং খাওয়া দাওয়া করি, সব কিছু একটু ভালো লাগা দেওয়ার চেষ্টা করি। তো সেটা কতটুকু আসলে পেরেছি সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।